আমরা কেন ভুল করি? মনোযোগের অভাব। মনোযোগ না থাকলে ভুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। অভিজ্ঞতার অভাব। নতুন কিছু শিখতে গিয়ে অনেকেই ভুল করে। তাড়াহুড়ো। সময়ের চাপ থাকলে মানুষ প্রায়ই না ভেবেই কাজ করে। ভুল তথ্য বা ধারণা। ভুল জ্ঞানের ভিত্তিতে সিদ্ধান্ত নিলে ভুল হয়। অতিরিক্ত আত্মবিশ্বাস। নিজের ওপর অতিরিক্ত ভরসা কখনো কখনো বিপদ ডেকে আনে। ভুল কমাতে যেসব ব্যবস্থা নেওয়া যায়: মনোযোগ দিয়ে কাজ করা। ক্ষোভ এড়িয়ে মনোযোগ দিয়ে কাজ করলে ভুল কম হয়। ভালোভাবে শেখা ও অনুশীলন। নতুন কিছু শেখার সময় ধাপে ধাপে অনুশীলন করলে ভুল কম হয়। পরিকল্পনা করে কাজ করা। হুট করে সিদ্ধান্ত না নিয়ে চিন্তা ভাবনা করে কাজ করা উচিত। অন্যের মতামত নেওয়া। সন্দেহ হলে অভিজ্ঞদের পরামর্শ নেওয়া ভালো। ভুল থেকে শিক্ষা নেওয়া।